হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শীতকালে বাইরে বের হলেন। এই সময় শীতকালে গাছের পাতাগুলো ঝরে পড়তেছিল। এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের ডালে ধরলেন, যার ফলে আরও বেশি করে গাছের পাতাগুলো ঝরে পড়তে লাগিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমার দিকে তাকালেন এবং বললেন, হে আবু যর, যদি কোনো বান্দা বান্দি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে আদায় করে, বান্দার গুনাহসমূহ ঠিক এইভাবেই ঝরিয়া পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে যদি আমি আপনি গুরুত্ব সহকারে ইখলাসের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করতে পারি, তাহলে শীতকালে যদি আমরা লক্ষ্য করি, তাহলে অনেক গাছের পাতা একেবারেই থাকে না, সমস্ত পাতা গাছের থেকে পড়ে যায়। ঠিক এমনইভাবে যদি আমি আপনি ইখলাসের সাথে গুরুত্ব সহকারে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলি ক্ষমা করে দিবেন। এই জন্য যখন আমি আপনি নামাজ আদায় করব, খুবই গুরুত্ব সহকারে আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে আদায় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে ইখলাসের সাথে আল্লাহ তাআলা সন্তুষ্টির সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।